আমরা এমনটি জানতে পেরেছি, আজ সকালবেলা যখন আমাদের খবর এসেছে, চারপাশে যখন পানিতে তল হয়ে যাচ্ছে, তখন এলাকাবাসী একজনের বাড়ির ওয়াল ভেঙে যে রাস্তা পানির নিষ্কাশনের যে ব্যবস্থা করেছে, সেই খবর পাওয়ার পরে আমরা এতটুকু জানতে পেরেছি। কারো পৌষ মাস, কারো সর্বনাশ।
এত মানুষকে
একটা চুঙ্গির কারণে, যারা মেন রাস্তা চুঙ্গিটা বন্ধ হওয়ার কারণে এই এলাকাটা পুরোপুরি 200 ঘরের মতন হইব, পুরোটা পানি বন্ধ হয়ে গেছে।
মিডিয়া বললে তো
এটির লগে আমরা সারাদিন থাকছি।
আমি এখানে বাড়ি করছি দীর্ঘ 12 বছর ধরে। 12 বছর ধরে বাড়ি করার পরে এইদিকে পানির কোনো সমস্যা হয় নাই। 12 বছর পর তো পানির কোনো সমস্যা হয় নাই। তো গত 3 বছর ধরে এই যে পাশে যে দুটা বিল্ডিং, এই বিল্ডিং দুটা গত 3 বছর ধরে করছে। করার পরে এদিকে জনাব আজাদ সাহেব আগে বলছে পানি নিষ্কাশনের ব্যবস্থা করেন, পরে বাড়ি করেন। তখন 2 লাখ টাকা খরচ করে এই দিক দিয়ে পাইপ বসানো হয়েছে। সামনে দিয়ে? হ্যাঁ, সামনে দিয়ে পাইপ বসানো হয়েছে পানি নিষ্কাশনের জন্য। আর তখন পানি ঠিক মতো নিষ্কাশন হয়েছে। এখন এইবার আজাদ সাহেব করছে কি, সামনে মাটি ফালাই দিছে। মাটি ফালাই দেওয়ার পরে পানি, বৃষ্টির পানি আর যাইতে পারে নাই। তখন পানি যে বিভিন্ন এলাকার গ্রামের মধ্যে পানি বাড়িঘর ডুবাইতেছে। এখন পানি ডুবে যাওয়ার পরে তারা সবাই দোষে আমি মাটি ফালার কারণে পানি বন্ধ হয়েছে। এটা নিয়ে থানায় তারা অভিযোগ দিছে, উপজেলা অভিযোগ দিছে। উপজেলা অভিযোগ দেওয়ার পরে ইউনু সাহেব লোক পাঠাইছে তাৎক্ষণিক, আইসা দেখা যে না, আজাদ সাহেব মাটি ফেলার কারণে পানি বন্ধ হয়েছে। তখন আবার উপজেলা থেকে ইঞ্জিনিয়ার পাঠাইছে, ইঞ্জিনিয়ারে একই কথা বললো। তখন উপজেলা ইউনু সাহেব আমাদের ডাকে সবাইকে, সবাইকে ডাকার পরে কোনো মীমাংসা আসে নাই। তখন ইউনু সাহেব নিজে আসছে, নিজে আসার পরে বলতাছে যে এগুলো খাস জায়গা, বলতাছে যে বাড়ি ভাঙ্গা দেওয়ার জন্য এলাকার মানুষ বলতাছে বাড়ি রাস্তার জায়গাত পড়ছে। তখন রাস্তা জায়গাতে সার্ভেয়ার আইনা তাৎক্ষণিক মাপে যে না, রাস্তার জায়গাত বাড়ি পড়ে নাই। তখন ইউনু সাহেব চলে গেছে যে আপনারা মীমাংসা হইয়া একটা সমতা হইয়া পানি নিষ্কাশনের ব্যবস্থা করেন, কারণ জুত জায়গাটা যদি পানি না দেয় তাহলে কোনো ইয়া হবে না।
কারো পৌষ মাস, কারো সর্বনাশ। আমি আমার ডান পাশে যে কয়েকটি পরিবার রয়েছে, আমি আপনাদেরকে এমনটি দেখানোর চেষ্টা করতেছি যে এই তিনটা বাড়ি করাতে এই তার পিছনে থাকা যে অনেকগুলি গরিব অসহায় ফ্যামিলি রয়েছে, তাদের বাড়িতে প্রায় পানিতে ডুবে যাওয়ার উপদ্রব হয়ে যাচ্ছে এবং তাদের এই পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় আজ পানিতে তলিয়ে যাচ্ছে, এরকম আমরা এতটুকু জানতে পেরেছি। যে আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করতেছি, এই বিষয়টি আমাদের স্থানীয় প্রশাসন, আমাদের ইউনু মহোদয় এই বিষয়টি নিয়ে হস্তক্ষেপ করেছিল এবং বলেছিল যাতে কোনো প্রকার গ্যাঞ্জাম বা কোনো প্রকার দুর্ঘটনা ঘটার আগেই তাদের পানি নিষ্কাশনের যে একটি ব্যবস্থা করা হয় এরকম একটি বলা হয়েছে। এবং তাদের সেই ইউনু মহোদয়ের কথাটি তারা ব্যক্ত করে এবং তাদের এই পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা না করাতে এলাকাবাসী রাগান্বিত হয়ে এবং ক্ষেপে তাদের ওয়াল ভেঙে তাদের এই পানি নিষ্কাশনের ব্যবস্থা করেছে। আমরা এতটুকু শুনতে পেরেছি এবং যে গণ্যমান্য ব্যক্তি রয়েছে তাদের মাধ্যমে এই রাস্তাটি পানি নিষ্কাশনের একটা ব্যবস্থা করেছে এবং তারা চায় স্থায়ী এবং স্থায়ীভাবে একটি পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দেওয়ার জন্য। যেহেতু সামনে বর্ষাকাল আসতেছে, প্রতিনিয়ত ঝড় বৃষ্টি হবে এবং এই ঝড় বৃষ্টির পানিগুলি যাতে সরাসরি চলে যায় এবং তাদের এই বাধা ক্ষেপণ না হয়, পানি বাধা ক্ষেপণ না হয়, সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য তাদের উদার আহ্বান জানিয়েছে এলাকাবাসী। মনসুরুল ইসলাম মাসুম, গাজীপুর।